ঠিক আছে আর বলবো না জলের করে তুমি রান্না চাপাওগা দেরি হয়ে যাচ্ছে হে বাবা যাই যাই বড়া একটু পকার দোকান থেকে একটু চা খেয়ে আসি ফাটা বন্ধু তোর টিকিট কনফার্ম হয়ে গেছে তো তাহলে না রে এখনো কনফার্ম হয়নি গো এখনো 280 হয়ে আছে তা অত দাম দিয়ে টিকিট কাটলি এখনো কনফার্ম হলো না কেন

এখন সব বালের কথা বাদ দেখুন যেটা বলি শুন বল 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 একটা বৌদিকে আমি পটিয়েছি বেশ কিছুদিন হলো তাই নাকি মারা হ্যাঁ বে কথাটা শুন বল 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 একটা মোবাইলও গিফট করেছি তাকে আমি আবার আজকে তাকে আমার তিন টাকা দেওয়ার কথা আছে ঠিক আছে তার টাকার সাথে সাথে তাকে আমি পাইপও দিয়ে দেবো তুই শুধু পাশে দাঁড়িয়ে লোক দেখবি কেউ আসছে নাকি বাবালো ডেঞ্জার কাজ দিচ্ছিস তোরে মারা ধরা পড়লি গাড়ি ভেঙে দেবে মিলিয়ে বালমুকু ওখানে ধরা পড়ার কোনো সিস্টেম নেই বাগানের ভিতরে চারিদিকে আম গাছ সব মোটামুটি আম ঝুলছে তারি ফাঁকে আমরা কুকাজ করবো কেউ দেখতে পাবে না তুই শুধু আড়াল থেকে শুধু লোক দেখবি

பால்வால் குடிக்கும் ঘুম ভাঙিয়ে দিলা কেন বইকাল হয়ে গেছে সন্ধ্যা লাগতে চললো ক্লাবে যাব হয়ে গেছে হ্যাঁ হয়ে গেছে হয়ে গেল বিকালটাকে আমি ধরে এনে করে দিলাম নাকি কালাচুদ আমার কালাম ভালোবাসা করে ছিল আমার কপালে কি বললে তুমি কিছু বলিনি ক্লাবে যাব তাই বললাম তো যাও আবার বসে কিছু কিসের যাচ্ছি নতুন বিয়ে হলো তখন ঘর থেকে বেরিয়ে না এখন আবার বলছিস কেন ক্লাবে যেতে তাহলে সুগা দিতে হবে না তুই তো চা কই দেবি না আমাকে চা তো খেয়ে সুগা যাও পয়সা দাও কালকে তো 15 টাকা নিলে এদিকে কইলে বাল এখন একটা বিড়ির দাম 10 টাকা একটা চায়ের দাম 5 টাকা 15 টাকা দাগবাই শেষ হয়ে গেছে কাদা আজকে ধরে খাওগা কালকে দিয়ে দিবে কেন বাড়া নাই তো কাছে পয়সা ছিল 30 টাকা ভাঙানি ছিল মাছালাকে দিয়ে দিয়েছি নাইকো তুই তো জানিস বাড়া বিকাল হলে আমি 15 টাকা কইলে তখন আমাকে সব পয়সা মাছালাকে দিয়ে দিলি কেন তুই দুটি তো ভইললে মাছটা ভাত দিয়ে খইলে তখন মনে ছিল না আমি একা খাইছি বাড়া মাছটা তো তুই খাইছিস তাহলে তুই ওসব ঝামেলা করবি নাকি বল তো ওরে বাবা এত সেটা ঝামেলা করতে পারি আবার আমাকে দিয়ালে মাথা ঠুকিয়ে দিবি তুই

হ্যাঁ শুনে বাচ্চা চলে আসবে শুভ নাই কদিন ঠিক আছে না অনেক হয়ে গেল আমার বউ কোথায় বৌ ও বৌ তুমি মাঝে কোথায় গেল এত রাতে আবার মাগি কার সাথে পালিয়ে গেলো না পালিয়ে যাওয়া সব ইনশাআল্লাহ ভারী টেনশনে ফেলে তো মাগি আমাকে মাংমারি মাছি মাগি না ভালোবাসি আবার এই রাতের অন্ধকারে কোথা গেলো কি জানি পারা

তাই নাকি হ্যাঁ বে ফোন করে দেখ বাড়ি পৌঁছাইলো নাকি তুই তো বলেছিস তো দাদা ফোন করে দেখি কি বে রিং হচ্ছে নাকি হ্যাঁ রে দাদা রিং হচ্ছে দাঁড়া তুলবে মাংমারানি মাগি কোথায় গেল বলো দেখিনি হ্যাঁ এত রাত হয়ে গেল কি রে বড় কোথাও আবার টিন টাক করে মোবাইলে সাউন্ড হচ্ছে ওরা দেখতে হবে কাদা চকি তলার ভিতর থেকে তো সাউন্ড আসেনি আরে বড়া সাউন্ড তো ওইখান থেকে আসছে দেখতে হবে দাদা তাহলে

বারো ভাটাই মাগি নাম করি তাহলে তুই এই করছিস ফাঁকি দিয়ে গুদমারি তোমাকে বলছিস তুই বাড়িয়ায় খান কি তোর মেন সুচি বাই করে দেবি মাঝি ব্যবসা মাঝি তোকে এত ভালোবেসে বিয়ে করলাম তবু তুই নাম করছিস আসলে ব্যাপারটা তা লয় রে ওদের জন্ম থেকে ওরা চরিত্রহীন নোংরা ওদেরকে কেউ কোনো দিনে শুধু রাইতে পারবে না

ওরে কন্টকে তুমি ফालतू বলছো বলে দিলাম তুমি একটা ফालतू আজেবাজে কথা বলবি না আমাকে খানকি আমি ফালতু বেশ করেছ শুয়েছি তবে রে মা বেশ মা আ